ছাপ্পান্নটি জাতিগোষ্ঠীর প্রায় দেড়শো কোটি মানুষের বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতির দেশ চীন। চীনা সভ্যতার যেমন আছে পাঁচ হাজার বছরের ঐতিহ্য, তেমনি আধুনিক জ্ঞান বিজ্ঞান ও উদ্ভাবনেও সমান সচেষ্ট চীন। চীনের সদর অন্দরের নানা ঘটনার সবশেষ তথ্য উপাত্ত নিয়ে আমাদের আয়োজন জানা অজানা চীন। সঙ্গে আছি আমি রাউজে জাবিদা ঐশী। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ চীন। কোভিড নাইন্টিন পরবর্তী বছরগুলোতে বিশ্বের বিভিন্ন দেশ যখন অর্থনৈতিক মন্দা মোকাবিলায় ব্যস্ত, তখন চীনের রপ্তানি বাজার ছিল স্থিতিশীল। সচল ছিল চীনের অর্থনৈতিক প্রবৃদ্ধির চাকা। দু হাজার তেইশ সালে বিশ্বের রপ্তানি বাজারের প্রায় চোদ্দ শতাংশই চীনের দখলে ছিল। সম্প্রতি সংবাদ সম্মেলন করে এমন তথ্য জানায় সংশ্লিষ্ট প্রশাসন। রিপোর্টে থাকছে বিস্তারিত।
দু হাজার তেইশ সালে বিশ্ববাজারে তীব্র প্রতিযোগিতা ও বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলা করে স্থিতিশীল ছিল চীনের সামগ্রিক রপ্তানি। দেশটির কাস্টমসের সাধারণ প্রশাসনের পরিসংখ্যান ও বিশ্লেষণ বিভাগের মহাপরিচালক জানিয়েছেন এ তথ্য।
份额是稳定，我们的蛋糕没有变小。
সম্প্রতি স্টেট কাউন্সিলের ইনফরমেশন অফিসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে পরিসংখ্যান ও বিশ্লেষণ বিভাগের মহাপরিচালক লিউ তালিয়াং জানান, দু হাজার তেইশ সালে বিশ্বের রপ্তানি বাজারের প্রায় চোদ্দ শতাংশই ছিল চীনের দখলে। সদ্য শেষ হওয়া দু হাজার তেইশ সালেও কোভিড উনিশ মহামারীর কারণে বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দা অব্যাহত ছিল। তা সত্ত্বেও চীনের রপ্তানি দু হাজার বাইশ সালের তুলনায় ভালো হয়েছে। রপ্তানি হয়েছে মোট একচল্লিশ দশমিক সাত ছয় ট্রিলিয়ন ইউয়ান মূল্যের পণ্য। পরিমাণ ও গুণগত দুদিকেই অগ্রগতি অর্জন করেছে দেশটির রপ্তানি বাজার। গত বছর চীনের রপ্তানি বাণিজ্যের বিকাশে চারটি খাতকে গুরুত্ব দেয়ার প্রস্তাব দেয় দেশটির কাস্টমস কর্মকর্তারা। খাতগুলো ছিল ব্যক্তি মালিকানাধীন ব্র্যান্ডের উত্থান এবং শক্তিশালী অটোমোবাইল ও জাহাজ শিল্প নির্মাণ। সংবাদ সম্মেলনে লিউ তালিয়াং জানান, বৈশ্বিক রপ্তানি বাজারে চীনের শেয়ার স্থিতিশীল এবং উচ্চ সূচক ধরে রেখেছে। পাশাপাশি উৎপাদন খাতেও বিশ্ববাজারের শক্তিশালী অবস্থান ধরে রেখেছে তারা। এ সময় চীনের নিজস্ব ব্র্যান্ডগুলোর রপ্তানি উল্লেখযোগ্যভাবে বেড়েছে। পাশাপাশি বিশ্ববাজারে ব্র্যান্ডগুলোর প্রভাবও বেড়েছে। দু হাজার তেইশ সালে চীনের নিজস্ব মালিকানাধীন ব্র্যান্ডের রপ্তানিকৃত পণ্যের মোট পরিমাণ নয় দশমিক তিন শতাংশ বেড়েছে। এছাড়া রপ্তানি মূল্যের অনুপাত বেড়েছে এক দশমিক সাত শতাংশ।
বিশ্বের দুইশোটিরও বেশি দেশ এবং অঞ্চলে রপ্তানি করেছে চীনের কোম্পানিগুলো। বলতে গেলে বিশ্বের প্রতিটি প্রান্তেই পৌঁছেছে দেশটির পণ্য। বিশ্ব বাণিজ্য সংস্থার তথ্যানুসারে দু হাজার তেইশ বিশ্ব রপ্তানি বাজারে প্রায় চোদ্দ শতাংশই চীনের দখলে ছিল। চলতি বছরও চীন এই ধারাবাহিকতা অব্যাহত রাখবে বলে আশাবাদী সংস্থাটি। তিনি আরও জানান, গত বছর চীন উৎপাদন শিল্পের যন্ত্রাংশ রপ্তানি করেছে তেরো দশমিক চার সাত ট্রিলিয়ন ইউয়ান মূল্যের, যা দেশটির মোট রপ্তানির ছাপ্পান্ন দশমিক ছয় শতাংশ। এ সময় চীনের অটোমোবাইল এবং জাহাজ নির্মাণ শিল্প বিকশিত হয়েছে সবচেয়ে বেশি গতিতে। বরাবরের মতোই গাড়ি উৎপাদন এবং বিক্রিতে দেশটি করেছে নতুন নতুন রেকর্ড। চীনের বেশিরভাগ সমুদ্র বন্দর আছে দেশটির পূর্বাঞ্চলে। দেশটির মোট রপ্তানির প্রায় আশি শতাংশই হয়েছে এসব অঞ্চল থেকে। দু হাজার তেইশ সালে উত্তর পূর্ব চীন থেকে বিশ্ববাজারে পণ্য রপ্তানি ছয় দশমিক পাঁচ শতাংশ বেড়েছে। বিশ্ববাজারে অর্থনৈতিক মন্দা থাকলেও সহায়ক নীতি, শিল্প সুবিধা এবং বিভিন্ন সেক্টরের যৌথ প্রচেষ্টার কারণে দেশটির রপ্তানি এগিয়ে যাচ্ছে। Nazmul Haque Raiyan, C M G Bangla.
President Xi Jinping, আন্তর্জাতিক অলিম্পিক কমিটির চেয়ারম্যান টমাস বাক, বেইজিং শীতকালীন অলিম্পিক এবং চীনের শীতকালীন খেলাধুলা সহ এমন কিছু বিষয় নিয়ে চলুন কিছু তথ্য জেনে নেই।
এটা আমার অর্জিত স্বর্ণপদক।
উনিশশো ছিয়াত্তর সাল।
Then he saw uh, a
president Xi Jinping আমার চ্যাম্পিয়নশিপ জেতার ছবি দেখছিলেন এবং তিনি খুব মজা করে বলেছিলেন, আপনি মোটেও পরিবর্তন হননি। অবশ্যই আমি খুশি।
আসুন একসাথে।
চীনকে ধন্যবাদ।
With a truly exceptional
এটি সত্যি একটি অতুলনীয় শীতকালীন অলিম্পিক গেমস। চীনকে অভিনন্দন। আমরা প্রেসিডেন্ট শিকে অত্যন্ত কৃতজ্ঞতা জানাই, যদিও তার অনেক গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, বিশেষ করে করোনা মহামারীর বিরুদ্ধে সফলভাবে লড়াইয়ে চীনকে নেতৃত্ব দেওয়া। তিনি দু হাজার বাইশ সালের বেইজিং শীতকালীন অলিম্পিকের সবগুলো স্টেডিয়াম পরিদর্শন করেছেন। মহামারী সত্ত্বেও সব স্থান এক বছর আগেই প্রস্তুত করা হয়েছিল। এটি চীনের প্রাণশক্তি, দৃঢ়তা এবং দক্ষতার ভালো উদাহরণ। আমরা এর প্রশংসা করি।
President Xi.
President Xi Jinping একজন ক্রীড়া বিশেষজ্ঞ। খেলাধুলার গুরুত্ব সম্পর্কে তার স্পষ্ট ধারণা রয়েছে। তিনি বিশ্বাস করেন যে শারীরিক ও মানসিকভাবে সুস্থ সমাজ গঠনে খেলাধুলা গুরুত্বপূর্ণ। তিনি আমাকে অনেকবার বলেছেন তিনি নিজে ব্যায়াম করেন এবং শরীরচর্চা করেন। আমি চীনের অগ্রগতি দেখে এবং চীনা ক্রীড়ার দ্রুত বিকাশ দেখে খুবই আনন্দিত।
বেইজিং শীতকালীন অলিম্পিক আয়োজনের জন্য আবেদন করার বছর বাক আন্তর্জাতিক অলিম্পিক কমিটির চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হন। তিনি তার প্রথম সফরে চীনে আসেন। আন্তর্জাতিক অলিম্পিক কমিটির পক্ষ থেকে বাকের দেওয়া অলিম্পিক স্বর্ণপদক গ্রহণ করেন শি জিনপিং।
পরে দেখা হবে, আমি জানি আমরা একই বছরের মানুষ।
তিনি অলিম্পিক গেমসকে কার্যকরভাবে বেগবান করেছেন এবং অলিম্পিক ক্রীড়াবিদদের অনুপ্রাণিত করেছেন।
দু হাজার বাইশ বেইজিং শীতকালীন অলিম্পিক গেমস ছাড়াও শি জিনপিং দু হাজার আট বেইজিং গ্রীষ্মকালীন অলিম্পিকের জন্য অনেক প্রচেষ্টা করেছিলেন।
দূর থেকে বন্ধু আসে।
তাই আজ আমাদের অনেক দূর থেকে বন্ধুরা আসছেন, যা অনেক আনন্দের।
শারীরিক চর্চার মাধ্যমে চীনাদের গড় আয়ু উনিশশো উনপঞ্চাশ সালের ছত্রিশ বছর থেকে গত দুই বছরে ছিয়াত্তর বছরে উন্নীত হয়েছে। আমরা আরও আশা করি চীনারা দীর্ঘজীবী হতে পারবে এবং সুস্থভাবে বাঁচতে পারবে। তাই আমাদের এখন একটি জাতীয় স্বাস্থ্য পরিকল্পনা আছে।
জনপ্রিয়তা বাড়ছে নাইট স্কুল কোর্সের। সারাদিনের ব্যস্ততা শেষে যারা নিজের স্কিলকে আরও উন্নত করতে চান, তারাই মূলত অংশ নিচ্ছেন এই কোর্সে। সাংহাই গণ আর্ট সেন্টারে প্রথমবারের মতো চালু হওয়া হ্যান্ডপ্যান কোর্স ওপেনিংয়ের মাত্র দুই মিনিটেই সমস্ত আসন পরিপূর্ণ হয়ে যায়। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলছে, ঐতিহ্যবাহী সংস্কৃতি থেকে শুরু করে ফ্যাশন, মেকআপ, এমনকি রান্নাবান্না ছাড়াও আরও বৈচিত্র্যপূর্ণ কোর্স চালু করার পরিকল্পনাও এই সেন্টারের। রিপোর্টে থাকছে বিস্তারিত। সম্প্রতি সাংহাইয়ের তরুণ তরুণীরা নিজেদের ব্যস্ত সময়ের মধ্যে তাদের শিক্ষা কার্যক্রমকে এগিয়ে নিতে বেছে নিচ্ছে নাইট স্কুল কোর্স। সারাদিন কাজের পরে যারা তাদের শিক্ষাগত যোগ্যতা ও দক্ষতাকে উন্নত করতে চান, তাদের কাছেই মূলত জনপ্রিয় এই রাত্রিকালীন কোর্স। সাংহাই গণ আর্ট সেন্টারে নাইট স্কুলের কোর্সগুলোর জনপ্রিয়তা এখন প্রতিনিয়ত বাড়ছে। সম্প্রতি এই স্কুলে তালিকাভুক্ত তিনশো আশিটিরও বেশি কোর্সে ভর্তি হয়েছে প্রায় নয় হাজারেরও বেশি শিক্ষার্থী। তবে মজার ব্যাপার হচ্ছে, এই নাইট স্কুলের নব্বই শতাংশেরও বেশি শিক্ষার্থীর জন্ম উনিশশো আশি থেকে নব্বইয়ের দশকের মধ্যে। কর্মজীবী মানুষের জন্য প্রাথমিকভাবে চালু করা হয় এই নাইট কোর্স। এরপর থেকে ধারাবাহিকভাবে এই কোর্সের পরিধি প্রসারিত হচ্ছে। বর্তমানে তরুণদের জন্য সংস্কৃতি এবং কারুকলার কোর্সও প্রদান করা হচ্ছে। সম্প্রতি প্রথমবারের মতো চালু করা হয়েছে একটি হ্যান্ড প্যান কোর্স। কোর্সটি এতটাই জনপ্রিয় হয় যে রেজিস্ট্রেশন ওপেনিংয়ের মাত্র দুই মিনিটের মধ্যেই সমস্ত আসন পূর্ণ হয়ে যায়।
নাইট কোর্সের ফি স্বাভাবিক কোর্সের চেয়ে অনেক কম। এই কোর্স নিবন্ধনের জন্য এত বেশি লোক অনলাইনে ছিল যে প্রথমে আমি ওয়েবসাইটে লগ ইনই করতে পারিনি।
শুধুমাত্র কম খরচেই একমাত্র কারণ নয়, রাতের কোর্সগুলোর বিশেষ চাহিদাও রয়েছে।
নাইট স্কুল আমাদের এমন কিছু লেসন অফার করে যা অন্য জায়গায় পাওয়া যায় না। এটি আমার জন্য নতুন বন্ধু তৈরি করারও একটি ভালো সুযোগ। ফোনে খেলা দেখা বা বাড়িতে টিভি দেখার চেয়ে নতুন কিছু শেখা তো দারুণ, তাই না?
সাংহাই গণ আর্ট সেন্টারে দু হাজার ষোলো সালে প্রথম নাইট স্কুল প্রোগ্রাম চালু করা হয়। আঠারো থেকে পঞ্চান্ন বছর বয়সীদের জন্যই মূলত কোর্স প্রদান করা হয়, যারা সাধারণত দিনে কাজ করেন। ভবিষ্যতে কোর্সগুলোকে আরও বেশি বৈচিত্র্যময় করে তুলতে বিভিন্ন প্রচেষ্টার কথা জানান সাংহাই গণ আর্ট সেন্টারের তত্ত্বাবধায়ক উ ফ্যাংহং।
地方呢是年轻人比较聚集，那么
আমরা আশা করি আমাদের নাইট স্কুল প্রোগ্রামটি তরুণ এবং মধ্যবয়সী মানুষদের সাংস্কৃতিক ও শিল্পদক্ষতা উন্নত করতে সাহায্য করবে। এটি তাদের জন্য প্রতিভা প্রদর্শনের একটি ভালো জায়গা। প্রবাসীদের জন্য ঐতিহ্যবাহী চীনা সংস্কৃতি এবং হস্তশিল্পের কিছু কোর্স চালু করার পরিকল্পনা রয়েছে।
给我们的年轻人一些。
বর্তমানে সাংহাইয়ের ষোলোটি জেলার শতাধিক স্থানে নাইট স্কুল প্রোগ্রামের ব্যবস্থা রয়েছে। ঐতিহ্যবাহী সংস্কৃতি থেকে শুরু করে ফ্যাশন, মেকআপ, এমনকি রান্নাবান্নাও এর অন্তর্ভুক্ত। সংশ্লিষ্ট তথ্যসূত্র থেকে জানা যায়, গত সাত বছরে প্রায় সাড়ে চার লাখ শিক্ষার্থী এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন। রওজে জাবিদা ঐশী, সি এম জি বাংলা। আরও খবর নিয়ে ফিরছি একটা ছোট্ট বিরতির পর, আমাদের সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি জানা অজানা চীনে। শীত এলে মানুষ যেখানে জড়সড় হয়ে যায়, সেখানে ভিন্ন দৃশ্যপটের দেখা মেলে চীনে। শীতের আগমনে নতুন করে সেজে ওঠে চীনের বিভিন্ন শহর। পুরো শীত মৌসুমে চীনের প্রদেশগুলোতে সৃষ্টি হয় উৎসবমুখর পরিবেশ। পাহাড় পর্বত থেকে শুরু করে নদী ঝর্ণা কিংবা লোকালয় পায় এক ভিন্ন রূপ, প্রাণ ফিরে পায় পর্যটন কেন্দ্রগুলো। শীত মৌসুমের এমন সব সৌন্দর্যের চিত্র থাকছে এবারের প্রতিবেদনে।
যতদূর চোখ যায় শুধুই বরফ আর বরফ। গাছপালা থেকে শুরু করে পাহাড়ের চূড়া ছেয়ে গেছে বরফের চাদরে। তবে এই স্নিগ্ধ বরফ শুধুই প্রশান্তি আর শুভ্রতার। তুষারে ঢেকে যাওয়ায় প্রকৃতি পেয়েছে এক অনিন্দ্য সৌন্দর্য। তাই তো স্থানীয় পর্যটন কেন্দ্রগুলোতে দূর দূরান্ত থেকে ছুটে আসছে ভ্রমণ পিপাসুরা। উত্তর পূর্ব চীনের বিভিন্ন প্রদেশে বেড়েছে পর্যটকদের আনাগোনা। এই শুভ্র বরফকণার সাথে নানা ধরনের খেলায় মেতেছেন তারা। এসব প্রদেশে পর্যটকদের বিনোদন দিতে রাখা হয়েছে অনেক সুযোগ সুবিধা। এর ফলে এসব বিনোদন কেন্দ্রে বেড়েছে পর্যটকদের ভিড় আর চাঙ্গা হচ্ছে শীতকালীন পর্যটন শিল্প, অর্থনীতিতে যোগ হচ্ছে নতুন মাত্রা। এদিকে তুষারে ঢেকে গেছে চাংপাই পর্বতের জুয়েলিন সিকিন এরিয়া। এখানে মাঝে মধ্যেই উকি দেয় সোনালি রোদের কিরণ, যা সৃষ্টি করে এক রূপকথার রাজ্য। এসব দেখে বিমোহিত এখানে ঘুরতে আসা পর্যটকরা। মনোরম এই পর্যটন এলাকাটি ঘুরে দেখার জন্য রয়েছে মোটর বাইক ও ঘোড়ার গাড়ি। এছাড়া পর্যটকরা বিভিন্ন সুন্দর প্রাণীর সাথে ঘনিষ্ঠভাবে ছবি তুলতে পারেন, উপভোগ করতে পারেন স্থানীয় জাতিগত সংখ্যালঘুদের সংস্কৃতি।
এই শীতে জলাশয় যেন পরিণত হয়েছে বরফের রাজ্যে। চিলিন সিটিতে শীতের তীব্রতা বেড়ে যাওয়ায় এখানকার নদীগুলো পেয়েছে এক অনন্য রূপ। কুয়াশাচ্ছন্ন নদীগুলো যেন মেঘের ছড়ামালা। এদিকে উত্তর পূর্ব চীনের লিয়াওনিংয়ের আঞ্চলিক বৈশিষ্ট্য তুলে ধরতে আয়োজন করা হয় একটি বরফ তুষার ক্রীড়া অনুষ্ঠান। এই অনুষ্ঠানে স্থানীয় লোকজন তুষার, স্কেটিং, বরফ কাটিংয়ের উপর দড়ি টানা খেলা ইত্যাদির অভিজ্ঞতার কথা তুলে ধরেন।
আমরা প্রতি বছর আমাদের গ্রামের অনুষ্ঠানে অংশগ্রহণ করি। আমরা আনন্দিত এবং আনন্দিত। নতুন বছরে শীতের মুগ্ধতা উপভোগ করার জন্য আমাদের শহরে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই।
শীত এলে লিয়াওনিং প্রদেশ পরিণত হয় উৎসবের কেন্দ্রবিন্দুতে। তুষারের সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি ভ্রমণ পিপাসুদের অংশগ্রহণ বাড়াতে আয়োজন করা হয় ভিন্নধর্মী খেলাধুলার, যেগুলো পর্যটকদের দারুণভাবে আকৃষ্ট করে। Nazmul Haque Raiyan, C M G Bangla.
সম্প্রতি ঢাকায় Yunnan a many splendored life festive vibe শিরোনামে একটি আলোকচিত্র প্রদর্শনীর উদ্বোধন করা হয়েছে। একই সঙ্গে নর্থ সাউথ ইউনিভার্সিটির চায়না সাউথ এশিয়া সেন্টারেরও উদ্বোধন করা হয়েছে। বাংলাদেশের চীনা দূতাবাস, ইউন্নান প্রাদেশিক ও বৈদেশিক অ্যাফেয়ার্স অফিসের তথ্য বিভাগ, ইউন্নান বিশ্ববিদ্যালয়, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের কনফুসিয়াস ইনস্টিটিউটের যৌথ উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। চীনের সঙ্গে বাংলাদেশের সাংস্কৃতিক যোগাযোগ বাড়ছে এবং দুই দেশের সম্পর্ক আরও গভীর হচ্ছে বলে জানান সফররত ইউন্নান প্রদেশের সিপিসি পার্টি কমিটির পাবলিসিটি বিভাগের ডেপুটি ডিরেক্টর এবং ইউন্নান প্রভিন্সিয়াল সিভিলাইজেশন অফিসের চেয়ারম্যান ফ্যাংবিন। প্রদর্শনীতে একশোর বেশি আলোকচিত্রে ইউন্নান প্রদেশের প্রকৃতি, বিভিন্ন জাতির সংস্কৃতি ও জনগণের জীবনযাত্রা তুলে ধরা হয়। চীনের আসন্ন বসন্ত উৎসব উপলক্ষে এই প্রদর্শনীর আয়োজন করা হয়। চীনাদের পছন্দের খাবারের তালিকায় মাছ থাকবেই। খেতে যেমন পছন্দ করেন, তেমনি মাছ ধরাতেও আনন্দের কমতি নেই তাদের। দেশটিতে মৎস্য সম্পদ সংরক্ষণের উপর জোর দেওয়া হয়। পাশাপাশি মাছ ধরার ক্ষেত্রে মানা হয় পরিবেশ বান্ধব কৌশল, যে কারণে দেশটির হ্রদগুলোতেও পর্যাপ্ত মাছ পাওয়া যায় সব সময়। আবার প্রতি বছর শীত এলে রীতিমতো উৎসব করে মাছ ধরেন চীনারা। শীতে লেকের পানি জমে গেলেও থেমে থাকে না উৎসব। ড্রিল করে বরফ ভেঙে ধরা হয় মাছ। অভিনব এই মাছ ধরা দেখতে গোটা বিশ্ব থেকে জড়ো হয় লাখো লাখো পর্যটক।
উত্তর চীনের চিলিন প্রদেশে আছে ছাকান লেক। দেশটির বৃহত্তম মিঠা পানির লেকগুলোর মধ্যে এটি একটি। ছাকান শব্দের অর্থ সাদা বা পবিত্র। শ্বেত শুভ্র বরফ রাশি যেন এ নামেরই প্রতিফলন ঘটায়। সম্প্রতি এ লেকে শুরু হয়েছে পরিবেশ বান্ধব মাছ ধরা উৎসব। শীতে ছাকান লেক বরফে ঢাকা পড়ে। দেখে মনে হয় বরফ ছাড়া এখানে বুঝি আর কিছুই নেই। কিন্তু পুরু এ আস্তরণের ঠিক নিচেই আছে পানির প্রবাহ। স্থানীয় মৎস্যজীবীরা বরফ কেটে তৈরি করেন ছিদ্র, তাতেই জাল ফেলে মাছ ধরেন। মাছ ধরার এ প্রক্রিয়ার আছে দুটি ধাপ। প্রথমে ছোট জাল ব্যবহার করে অগভীর পানির ছোট মাছ আর চিংড়ি ধরা হয়। দ্বিতীয় পর্যায়ে গভীর পানিতে জাল ফেলে বড় মাছগুলো ধরেন তারা। তবে পোনা বা অপেক্ষাকৃত ছোট মাছ ধরা পড়লে সেগুলোকে আবার ছেড়ে দেওয়া হয় লেকে। প্রতিবার উৎসবে এখানে ধরা পড়ে প্রায় পনেরো লাখ কেজি মাছ। মাছ ধরার পাশাপাশি চলে সাংস্কৃতিক উৎসব। ছাকানের এই উৎসবটি চীনের একটি বিশেষ সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় আছে দুই হাজার আট সাল থেকে। বরফ কেটে মাছ ধরার সৌন্দর্য উপভোগ করতে তিন লাখেরও বেশি পর্যটক এখানে বেড়াতে আসেন। এ সময় শত বছরের পুরনো এ সংস্কৃতির সঙ্গে তারা উপভোগ করেন স্থানীয় রেস্তোরাঁয় মাছের তৈরি বিভিন্ন খাবার। ছাকান লেকে এত মাছ আসে কোথা থেকে? জানা গেল উনিশশো বিরানব্বই সাল থেকেই এখানকার জেলেরা প্রতি বছর লেকটিতে প্রায় এক কোটি করে পোনা ছেড়ে আসছেন। আবার মাছ ধরার পরিবেশ বান্ধব কৌশল, কৃত্রিমভাবে মাছের সংখ্যা বৃদ্ধি, নিয়ম মেনে পোনা ছাড়া এবং প্রজনন মৌসুমে মাছ ধরা নিষিদ্ধ করার ফলে এখানে মাছেরা বেড়ে ওঠে নিরাপদে। লেকটি ছড়িয়ে আছে পাঁচশো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে। আর শীতের মৌসুমে স্থানীয় মৎস্যজীবীরা যে পরিমাণ মাছ ধরেন তা মূলত এখানকার মোট মাছের এক শতাংশেরও কম। Shubho Anwar, C M G Bangla.
দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজন। আগামী পর্বে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।